গোকুলের মানুষ প্রতি বছর দেবরাজ ইন্দ্রের পূজা করত, যাতে তিনি প্রচুর বৃষ্টি বর্ষণ করেন এবং তাদের গরু, ক্ষেত খামার সুরক্ষিত থাকে। একদিন নন্দগ্রামে সবাই ইন্দ্রযজ্ঞের প্রস্তুতি নিচ্ছিল। তখন ছোট্ট কৃষ্ণ সবাইকে বললেন, আমাদের গরু, ক্ষেত, বন আর পাহাড়ই তো আমাদের রক্ষা করে। গরুদের জন্য ঘাস, মানুষের জন্য শস্য, জলের উৎস সবই তো গোবর্ধন পর্বত থেকে আসে। তাই ইন্দ্রকে নয়, আমাদের উচিত গোবর্ধন পর্বতের পূজা করা। গ্রামের সবাই কৃষ্ণের কথা মেনে নিল। তারা ইন্দ্রযজ্ঞ বাদ দিয়ে govardhan puja করল। এতে দেবরাজ ইন্দ্র ভীষণ রেগে গেলেন। তিনি ভাবলেন, এই ছোট্ট রাখাল বালক আমার পূজা নষ্ট করল, আমি ওদের অহংকার ভাঙব। ইন্দ্র তখন প্রচণ্ড ঝড়, বৃষ্টি, বজ্রপাত এবং প্রলয়ঙ্কর বন্যা গোকুলে নামিয়ে দিলেন। চারিদিকে অন্ধকার, বৃষ্টি থামার নাম নেই, মানুষ আর গরুগুলো ভয়ে কাঁপছে। সবার তখন আশ্রয়হীন অবস্থা। কৃষ্ণ দেখলেন তার প্রিয় ব্রজবাসীরা বিপদে পড়েছে। তিনি হাসিমুখে গিয়ে গোবর্ধন পর্বতকে এক হাতে তুলে নিলেন, যেন কারও হালকা খেলনা তুলে নিয়েছেন। গোবর্ধন পর্বত ছাতা হয়ে দাঁড়াল, তার নিচে গোকুলবাসী, গরু, ছাগল সবাই আশ্রয় পেল। 7 দিন 7 রাত ধরে ভগবান কৃষ্ণ ছোট আঙুলে পর্বতটি ধরে রাখলেন। ব্রজবাসীরা আশ্চর্য হয়ে গেলেন, কৃষ্ণ আসলে কেউ সাধারণ ছেলে নন, তিনি স্বয়ং পরমেশ্বর। শেষে দেবরাজ ইন্দ্র বুঝতে পারলেন তার ভুল। তিনি কৃষ্ণের কাছে ক্ষমা চাইলেন এবং স্বীকার করলেন, কৃষ্ণ কোনো সাধারণ রাখাল নন, তিনি মহাবলশালী ঈশ্বর। এরপর থেকে গোকুলে প্রতি বছর govardhan puja উদযাপিত হতে লাগল। এইভাবেই ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্তদের রক্ষা করেছিলেন এবং অহংকারে অন্ধ ইন্দ্রকে বিনয় শিখিয়েছিলেন।